আল্লাহ 365 দিন আমাকে দিয়েছেন, 2025 সালের আজকে শেষ রাত, আরেকটা রাত হচ্ছে 2026 সাল চলে আসতেছে। আল্লাহ, জানি না কয় ওয়াক্ত নামাজ কাজা করেছিলাম, আল্লাহ, জানি না কয়টা ওয়াজিব বিধান লঙ্ঘন করেছি, আল্লাহ রে, জানি না কয়টা নামাজ ঘুমের মধ্যে তরক করে ফেলেছি। আল্লাহ, আজকে আপনার কাছে তওবা করতেছি, আপনার কাছে আজকে ইস্তেগফার করতেছি। আল্লাহ, আমার বিগত 2025 সালের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। 31st night day, এই রাতের মধ্যে আমার অনেক যুবক ছেলেরা, আমার অনেক যুবক ভাইয়েরা, অনেক যুবক সন্তানরা এই দিনটাকে এমনভাবে উদযাপন করে, অর্থাৎ বড় বড় আতশবাজি, বিভিন্ন গুলাগুলি আছে না নাই? পশ্চিমা সংস্কৃতি মুসলমান যেই সমস্ত ছেলেরা আছে তাদের মাথার মধ্যে সেট করে দেওয়ার কারণে বর্তমানে তারা আতশবাজি বলেন এবং আপনার বিভিন্ন জায়গা যেগুলো পর্যটন এরিয়া আছে, এইগুলার মধ্যে আবার অনেকে জায়গাও পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ওইখানে গিয়ে বিভিন্ন রকম খারাপ কাজগুলা করতেছে, এইরকম আছে না নাই? আমি যদি সতর্ক না করি, তাহলে কোনো একটা মুরব্বী যদি সতর্ক না করে, এগুলো কোনো নাচ গানের অনুষ্ঠানের মধ্যে সতর্ক করবে? কথা বলুন, করবে? অনেক যুবক ভাইয়েরা দেখা যায় এই 31st night ডের মধ্যে বিভিন্ন ফুটবল খেলা, ক্রিকেট খেলা আছে না নাই? এগুলোর ফাইনাল খেলা দিয়ে এমন ভাবে দেখা যায় short pitch, long pitch, এগুলোর মধ্যে বড় বড় সাউন্ডগুলা বাজাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? এই ধরনের পশ্চিমা সংস্কৃতিগুলাকে বাদ দিয়ে আমি আপনি ইসলামিক কালচার গ্রহণ করার দরকার আছে না নাই? আপনার ওই রাতকে যদি এতই গুরুত্বপূর্ণ আপনি মনে করেন, তাহলে ওই রাতকে আপনি ইবাদতের রাত হিসেবে সাজান। কথা বলেন ঠিক কিনা? আপনার ওই রাতে তওবা করার দরকার আছে না নাই? আপনি যদি ওই রাতকে বছরের শেষ রাত হিসেব করেন, তখন আল্লাহর কাছে আপনি সিজদায় অবনত হয়ে যান। আল্লাহ 365 দিন আমাকে দিয়েছেন, 2025 সালের আজকে শেষ রাত, আরেকটা রাত হচ্ছে 2026 সাল চলে আসতেছে। আল্লাহ, জানি না কয় ওয়াক্ত নামাজ কাজা করেছিলাম, আল্লাহ, জানি না কয়টা ওয়াজিব বিধান লঙ্ঘন করেছি, আল্লাহ রে, জানি না কয়টা নামাজ ঘুমের মধ্যে তরক করে ফেলেছি। আল্লাহ, আজকে আপনার কাছে তওবা করতেছি, আপনার কাছে আজকে ইস্তেগফার করতেছি। আল্লাহ, আমার বিগত 2025 সালের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। এইরকম হওয়ার দরকার আছে না নাই? ওই রাতে আপনি অনুশোচনায় লিপ্ত হয়ে যান। কেন? আল্লাহ, আমি কয়টা খারাপ কাজ করেছি, এই 2025 সালটা চলে যাচ্ছে, এটা আমাকে মেসেজ দিয়ে যাচ্ছে, আর একটা বছর আসতেছে না, আমার হায়াতের বাজেট কমে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত যুবক ছেলেরা এই ধরনের খারাপ কাজগুলা করতেছে, বিভিন্ন ধরনের 31st night day পালন করতেছে, ওই ধরনের যুবকদের মৃত্যু বিভিন্ন খারাপ কাজের মধ্যে হচ্ছে, এইরকম প্রমাণ আছে না নাই?
বড় করে বলেন, আছে না নাই? 31st night day পালন করতে গিয়ে ট্রাকের নিচে একেবারে ওখানে ডাইল হয়ে পড়ে আছে, এইরকম আছে না নাই? তাহলে আমার আপনার জিন্দেগি ওইখানে শেষ হয়ে গেলে এটা জাহান্নামী জিন্দেগি না বাবা? কথা বলেন, ঠিক কি না? তো সেই জন্য ওই রাতকে যদি সাজাতে মনে চায়, তাহলে ওই রাতকে আমি আপনি তাহাজ্জুদের নামাজ দিয়ে ওই রাতকে সাজাবো। কেন? আল্লাহ, আজকে তোমার কাছে আমি ফরিয়াদ করছি, আমার যেই দিনগুলা চলে গেছে, এইগুলা তো আর ফিরে পাবো না, এইগুলা তো আর ফিরে পাবো না, এইগুলা তো আর আমার কাছে আসবে না। এই 2025 সালে যতগুলা গুনাহ করেছি, যতগুলা মানুষের হক মেরেছি, আল্লাহ, আপনার কাছে সারেন্ডার করতেছি, আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। পারবো না প্রত্যেকে? মোহাব্বত নিয়ে বলেন না আমিন। জবান খুলে বলুন না আমিন। এরপরে আরো একটা আমলের কথা বলি, সেটা হলো বর্তমানে এটা কি কাল? উইন্টার সিজন, অর্থাৎ শীতকাল। আপনি আমি দেখতে পাবো বিভিন্ন বড় বড় বিদেশি কম্বল দিয়ে আমি আপনি ঘুমাচ্ছি, কিন্তু রাস্তার ধারে আপনি যখন 31st night day পালন করতে যান, তখন রাস্তার ধারে দেখতে পাবেন অনেক ছোট শিশু, যেটা আমার আপনার ঘরের মধ্যে অনেক আদর যত্নে বসে আছে, কম্বলের মধ্যে আছে, ওই ধরনের সন্তান অবহেলিত অবস্থায় মায়ের শাড়ির মধ্যে পড়ে আছে। মা শীতের মধ্যে থরথর করে কাঁপতেছে, একটা কম্বল ওই অসহায় মহিলা পাচ্ছে না, এইরকম আছে না নাই? আপনার যদি 31st night day পালন করতে মনে চায়, যেই সমস্ত অসহায় মহিলাদের ঘরে কম্বল নাই, আপনারা প্রত্যেকে যেই সমস্ত যুবক ছেলেরা আছে, ওই যুবক ছেলেরা কষ্ট করে টাকাগুলা তুলে আর্ন করে ওইখান থেকে নিয়ে এইগুলাকে এক জায়গায় করে আপনি কম্বল কিনেন। কম্বল কেনার পরে যেই সমস্ত অসহায় বিবস্ত্র মহিলা যারা আছে, যাদের কাপড় নাই, তাদেরকে আপনি কাপড় দেন, তাদেরকে কম্বল দেন, এটা সওয়াব না গুনাহ? তাহলে আপনার 31st night day, এই 2025 সাল চলে যাচ্ছে এবং 26 আসতেছে, এটা মঙ্গল নাকি অমঙ্গল? বড় করে বলেন, একটু বড় করে বলেন না, মঙ্গল না অমঙ্গল? এরপরে এইভাবে যদি আমি আপনি 31st night day পালন করি, তাহলে আমার আপনার যে সমস্ত গুনাহগুলো আছে, এই গুনাহগুলো যিনি মাফ করে দিবেন, সবাই মোহাব্বতের আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আওয়াজ দিয়ে বলুন না, তিনি কে?